আজকে একটা মানুষটা নিয়ে কথা বলবো। হ্যাঁ, জানি অনেকের লাগবে। হ্যাঁ, একটু সামাজিক প্রিমোশন বাংলাদেশের মোটো ব্লগের, হ্যাঁ, এবং মানবতার ফেরিওয়ালা নামে যারা আপনাকে চেনেন, আসলে কি সে মানবতার ফেরিওয়ালা না? জাস্ট আমি এটা বলছি আপনাদের কাছে, যারা ফ্যান আছেন অবশ্যই কমেন্টে জানাবেন মানবতার ফেরিওয়ালা আসলে সে মানবতার ফেরিওয়ালা না, নাকি মিল্টন সমদ্দার, যে মানুষটা গরিবের জন্য সম্মান সংগ্রাম করতে আছে, মিল্টন সমদ্দার। হ্যাঁ, মিল্টন সমদ্দার, এরা হইল মূল মানবতার ফেরিওয়ালা। হ্যাঁ, যারা গরিবদের, পাগলদের, অসহায়দের তুলে নিয়ে তাদের আশ্রমে, তাদের না আপনাদের সবার, যাদের সহযোগিতা চলে, তাদের সেবা দেয়, তারা মূল মানবতার ফেরিওয়ালা। হ্যাঁ, মোটর সাইকেলে ঘুরে বেড়াইয়া দুই একজনে 2 টাকা দেবে, এটা মানবতার ফেরিওয়ালা না। হ্যাঁ, উপকার করে সেটা ঠিক আছে, সেইটার বদলে সে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা কামাই নিয়ে যেতেছে। দিন শেষে সে ভিডিওতে 2, 4, 5 হাজার টাকা দেয়। এটা না মানবতার ফেরিওয়ালা না, এটা বিজনেস, ব্যবসা। হ্যাঁ, আমি তার খারাপ বলতেছি না, আমি উপকার করতে পারছি না, আমি কারো ক্ষতি করি না, সে উপকার করে ঠিক আছে, সে উপকার করে ঠিক আছে, এটাকে মানবতার ফেরিওয়ালা বলে না, মানবতার ফেরিওয়ালা বলতে পারেন না আপনি। ঠিক প্রশ্নটা আমার এই কারণে, যদি মানবতার ফেরিওয়ালা হওয়ার ইচ্ছা থাকে তাহলে মিল্টন সমদ্দারের মতো কাজ করেন। হ্যাঁ, সে যে কাজ করতেছে স্যালুট তাকে। সাধারণ জনগণ যারা পরিবারে আশ্রয় পায় না, পাগল অসহায় যারা ফুটপাতে পড়ে থাকে, তাদের নিয়ে সেবা দেয়, তাদের যত্ন আস্না করে, তাদেরকে মানবতার ফেরিওয়ালা বলে। যারা পথে দেখাবে, মোটো ব্লক করবে, 2 টাকা দেবে, তাদেরকে বলে না, তাদেরকে মানবতার ফেরিওয়ালা বলতে পারেন না আপনি। মানবতার ফেরিওয়ালা মিল্টন সমদ্দারের মতো যারা লোক আছে, হ্যাঁ, তারা, আপনিও না আমি না, মিল্টন সমদ্দার। হ্যাঁ, যদি পারেন তাহলে তাদের পাশে দাঁড়াবেন, মিল্টন সমদ্দার। প্রশ্নটা ঠিক আমার এই কারণে, ভিডিওটা এই কারণে করা।